আজকে বড় লোক আছেন, আল্লাহ চাইলে আপনার এই শরীরটার, কোন শরীরটার একটু তাকান এদিকে, এই যে এই বডিটার একটা পাস অথবা একটা কিডনি অথবা আপনার ফুসফুস নাকি, এটা যদি নষ্ট হয়ে যায়, বাংলাদেশে এমনও ডাক্তার নাই যে আপনার এই অসুখটা ভালো করবে। আল্লাহ কি এমন অসুস্থ আপনাকে করতে পারে না? পারে না? কথা সত্য না মিথ্যা? আরে কোটি কোটি টাকার মালিক, দশ লক্ষ দশ কোটি টাকার মালিক, আল্লাহ আপনাকে এমন অসুখ দিয়েছেন ওই জায়গাতে লাগবে এগারো কোটি টাকা। কত কোটি? এগারো কোটি টাকা লাগবে আপনার। আপনার অসুখ হয়েছে এমন বড় একটা অসুখ যে সমাজের ভিতরে আপনি সবচাইতে বড় লোক, মালিক কয় লক্ষ টাকার? হয়তো দশ লক্ষ টাকার মালিক। আপনার আল্লাহ যে অসুখটা দিয়েছে ভালো হবে কয় লক্ষ টাকা নিয়ে? এগারো লক্ষ। কম পড়ে যাচ্ছে কয় লাখ? এক লাখ কম পড়ছে না? আল্লাহ পারে না? পারে না? ভাব দেখান কেন তাহলে? আরে ভাই, টাকা পয়সার মালিক আল্লাহ করেছে, আজকে ধনী কালকে আপনি ফকির, আল্লাহ করতে পারে না? পারে না? দেখেছি না বিভিন্ন রাষ্ট্রে আমরা দেখেছি না, আজকে বড় ব্যক্তিত্বরা কোটি কোটি টাকা থাকতেও, তারা কোটি কোটি টাকা থাকতেও রাত গেলে দিন গেলে তারা আরামে ঘুমাতে পারে না। আল্লাহ এমন অসুখ দিয়েছে না দেয়নি? বড় লোকদের আল্লাহ তাআলা পরীক্ষা করছেন টাকা পয়সা দিয়ে। কি দিয়ে পরীক্ষা করছেন? যারা দরিদ্র তাদের হাত কয়টা? পরীক্ষা একটু আপনাদেরকে আমি করে ফেলি। যারা দরিদ্র হাত কয়টা? যারা ধনী হাত কয়টা? যারা দরিদ্র চোখ কয়টা? যারা ধনী তাদের চোখ কয়টা? সবকিছুই তো তাদের জন্য ঠিক আছে। যারা দরিদ্র তাদের কোরআন কি এক না? যারা দরিদ্র তাদেরকে কি কবরে যেতে হবে না? যেই কবরে দরিদ্রদেরকে যেতে হবে ওই কবরে কি ধনীদেরকে যেতে হবে না? তো সব কিছুই যদি এক থাকে, এই পৃথিবীতে দশটা দিনের জন্য অহংকার করে লাভ আছে? এই লাভ আছে? এক কথায় যারা এতিম রয়েছেন, ছোট্ট ছোট্ট বাচ্চা, সমাজ থেকে যদি ওই পরিবার থেকে তাদের টাকা আত্মসাৎ করে নেওয়া হয়, কি থেকে? পরিবারের ভাইয়েরা, পরিবারের ব্যক্তিত্ব ব্যক্তিরা যদি তাদের টাকা পয়সা আত্মসাৎ করে নেয়, গ্রামের যারা বড় ব্যক্তিত্ব রয়েছেন আপনারা রুখে দাঁড়াবেন, তাদেরকে সাইজ করার জন্য আপনারা রেডি থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আল্লাহ বড় ব্যক্তিত্ব বড় স্থানে বসাইছে মানে কি আপনাদের হাত দিয়ে সমাজকে সুন্দর করবে না? করবে না? এই জন্য বলি, আল্লাহ রব্বুল আলামিন যেন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে অসহায় ব্যক্তিত্বদের প্রতি ভালোবাসা, ভালোবাসা, চারিত্রিক সুন্দর সুন্দর কথা সব কিছু যেন এই দারিদ্রিক এবং এই অসহায় এবং এতিম ব্যক্তিদের জন্য হয়। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেয়। বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের বাংলাদেশের অবস্থা ভালো না, আপনাদেরকে প্রতিনিয়তই বলছি কি না?
সাত দিন সামনে, সাত দিন সামনে, সাতটা দিন, কয়টা দিন? আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার ব্যক্তিত্ব পরিচিত নারীদেরকে সাবধানে রাখবেন। কিসে রাখবেন? সাবধানে রাখবেন। কেন? ভণ্ডবাজি, নষ্টবাজি একটা দল বের হয়েছে বাংলাদেশে, জানেন? এ দলের কথা আগে উত্তোলন হতো না, এখন দিন যত যাচ্ছে, সময় যত যাচ্ছে, এই ভণ্ডবাদীদের উগ্র বেঁধে যাচ্ছে। সে দলটার নাম কি? কথা বলেন, দলটার নাম কি জানেন না? অসহায় আমরা মুসলিম, অসহায় আমরা, পাগল, বুঝি না কিছু। বাংলাদেশে এত কিছু হয়ে যাচ্ছে, আমরা এই দলটার নামটা জানি না। নাম কি? ইসকন। নাম কি? ইসকন। এই মুসলিম নারীদেরকে ধর্ষণ করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে না? আজকে মুহিবুল্লাহ মুহিবুল্লাহ খতিবকে দিয়ে নাটক সাজাইছে না সাজাইছে না? তাকে পাগল বানায় ফেলেছে, তাকে কালো জাদু করে, কি জাদু করে? আরে কালো জাদু করে তাকে পাগল বানায় ফেলেছে মিয়া। তার পরিবারটাকে ধ্বংস করে দিচ্ছে, তার ছেলে মেয়েদেরকে পাগল বানায় দিচ্ছে। আরে তারা মুসলিম ঘরে জন্ম নিয়েছে, বেটা আমার মুসলিমের রক্ত আমার গায়ে আছে, আমার বোনকে ধর্ষণ করছে, আমার ভাইকে গুম করে নিচ্ছে, আমার কোনো কথা নাই। আমরা কি মুসলিম? কে বলেছে আমরা মুসলিম ভাই? আমার বোনকে ধর্ষণ করছে, আমার ভাইকে গুম করে নিচ্ছে, আমার ভাইয়ের পরিবারকে নষ্ট করে দিচ্ছে, আমরা কোন কথা বলতে পারি না। এই মুসলিম থেকে কোনো লাভ আছে বাংলাদেশে? আজকে আমরা বিক্রয় হয়ে গেছি তাদের হাতে, আজকে বিক্রয় হয়ে গেছে নমরুদের হাতে, আজকে বিক্রয় হয়ে গেছে নাস্তিকদের হাতে। মিয়া আমরা আমরা কল্পনা করতে পারি না, আজকে বাড়ি থেকে ভয়ে বের হতে পারি না এই নমরুদের কারণে। কি মনে করছেন? আজকে আমার মেয়ে নিরাপদে নাই, আজকে আমার স্ত্রী নিরাপদে নাই এই নমরুদের কারণে। তারা কত পরিমাণ ভণ্ড হতে পারলে এমনটা হতে পারে জানেন? তারা বলে কি, মুসলিম নারীদেরকে বলে, যদি আমার সাথে প্রেম করো, আমার সাথে ভালোবাসা করো, তোমার এই ধর্মকে আমি মেনে নেব। বলো নাউজুবিল্লাহ। ইসকনদের বইয়ে লেখা আছে, তোমরা যদি কোনো নারীকে ভালোবাসার জন্য, তাদের সতীত্বকে নষ্ট করার জন্য তোমাদেরকে খাতনা দিতে হয়, মুসলমানি দিতে হয়, তবুও তোমরা তাদের সতীত্ব নষ্ট করে দিবা, তবুও তোমরা খাতনা দিয়ে তাদের সতীত্ব নষ্ট করে দিবা। বলো নাউজুবিল্লাহ। কারা? ইসকনের দল বাহিনী। প্রিয় ভাইয়ের আমার, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি যদি এই বাংলার জমিনে প্রশাসন বিচার না করে, আমরা প্রশাসনকে বড় আকারে বলবো, গলা ফাটিয়ে তাদেরকে বলবো, যদি তারা বিচার করতে ব্যর্থ হয়ে যায়, যদি তারা কি করতে ব্যর্থ হয়ে যায়? বিচার করতে ব্যর্থ হয়ে যায়, যাদের বিচার হচ্ছে না বাংলার জমিনে, তারাই কষ্ট বুঝতে পারছে, বরং কেউ বুঝতে পারে না।
কথা আমার বুঝতে পারছেন না? আমার মেয়েকে ধর্ষণ করেছে, আমার কাকে ধর্ষণ করেছে? আমার মেয়েকে ধর্ষণ করেছে। আমার মেয়ের বিচার যদি এই বাংলার জমিনে না হয়, কেউ কি কষ্ট বুঝতে পারবে না? আমি বুঝতে পারবো, আমি আমার কষ্ট বুঝতে পারবো, কেউ আমার কষ্ট বুঝতে পারবে না। কথা সত্য না মিথ্যা? কেউ আমার কষ্ট বুঝতে পারবে না। আজকে আমার মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, কেউ কথা বলে না। সবাই কি নিয়ে ব্যস্ত? বিএনপি রাজনীতি নিয়ে ব্যস্ত, জামাত ইসলাম রাজনীতি নিয়ে ব্যস্ত, এনসিপি পার্টি রাজনীতি নিয়ে ব্যস্ত, ওই দল রাজনীতি নিয়ে ব্যস্ত। আমার বোনকে ধর্ষণ করে যাচ্ছে, করে যাক, কোনো সমস্যা নাই। প্রতিবাদ কে করবে? কবর থেকে উঠেছে আপনার বাপদাদা করবে? এই মেয়ে কবর থেকে উঠেছে আপনার বাপদাদা করবে? অপেক্ষা করেন। আল্লাহ রসুলের বিবি, ছোট্ট বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রসুল বলছো, আয়েশা শুনো শোনো শোনো শোনো, তুমি ছোট্ট ছোট্ট গুনাহ থেকে বেঁচে থাকো, কারণ এই ছোট্ট ছোট্ট গুনাহগুলো একদিন কি হয়ে যাবে? বিশাল বড় পাহাড় আকৃতি ধরে ফেলবে। এই জন্য বাংলাদেশের ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে যদি আজকে আপনি দাবিয়ে দিতে না পারি, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো একদিন মুসলিমদের জন্য ভয়ানক হবে না, হবে না? কথা সত্য না মিথ্যা? প্রিয় ভাই আমার, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ হবে ইনশাল্লাহ। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ আমি করবো ইনশাল্লাহ। বলেন সবাই ইনশাল্লাহ। আমাদের উচিত জামাতকে এক হয়ে যাওয়া এখন, আমাদের উচিত বিএনপিকে এক কাঁধে দাঁড়া, আমাদের উচিত আওয়ামী লীগকে এক কাঁধে দাঁড়া, আহলে হাদিস হানাফি সবাইকে এক কাতারে দাঁড়িয়ে এই নমরুদের বিপক্ষে যুদ্ধ করা। কথা সত্য না? কিন্তু আমরা সবাই দলভুক্ত, আহলে হাদিস একটা গ্রুপ, হানাফি ভাইয়েরা নাভির নিচে হাত বাঁধা নিয়ে ব্যস্ত, আহলে হাদিসেরা বুকের নিচে হাত বাঁধা নিয়ে ব্যস্ত, কেউ রাজনীতি নিয়ে ব্যস্ত। এই ব্যস্ত ব্যস্ত করতে করতে এই নমরুদরা এর ফাঁকে কি করছেন? কাজ চালাচ্ছে না, চালাচ্ছে না? এই জন্য বলি, আল্লাহ রাব্বুল আলামিন সকল দল মত সবাইকে যেন এক হয়ে, যখন ঈমান নিয়ে আমাদের প্রশ্ন উঠবে, কি নিয়ে প্রশ্ন উঠবে? ঈমান। যখন ঈমান নিয়ে প্রশ্ন উঠবে, কে আহলে হাদিস, কে হানাফি, কে সালাফি, কে জামাত, কে বিএনপি, কে আওয়ামী লীগ, কোনো দেখার বিষয় থাকবে না। যখন ঈমান নিয়ে আমাদের প্রশ্ন উঠবে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তাদের বিপক্ষে আমরা যুদ্ধ করবো ইনশাল্লাহ। আবার বলেন ইনশাল্লাহ। হে আল্লাহ, আমাদের সবাইকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আবারও বলেন আল্লাহুম্মা আমিন।